লোক নাকি এগারোটার সময় দেখে আর উঠাতে পারে না পরে হসপিটালে কারণ সে একটা পাবলিক ফিগার তার বাড়িতে যদি একটা অঘটন ঘটে যায় সে কি দায় ভার নিবে সে তাড়াতাড়ি ওখানকার একটা হসপিটালে নেয় সেখান থেকে তাকে বগুড়ায় হচ্ছে আপনার শহীদ জিয়াউর রহমান মেডিকেলে পাঠানো হয় এদিক থেকে আমরা রওনা দিয়ে যাই যে আমরা ওই ভিডিওটা দেখেন গাড়িতে করে নিয়ে আসছি বগুড়া থেকে তার আগের দিন রাতে দশটার দিকে আলো মামাকে একটা মেসেজ করে যে আমার যদি কিছু হয়ে যায় রিয়াকে তুমি ছাড়বে না তার আগেও দুই তিন দিন আগেও গলায় দড়ি দিচ্ছে হাত কাটছে রিয়াকে যেন আমি না ছাড়ি তারপরে হচ্ছে তার সে যদি মারা যায় লাশ যেন আমি তার বাড়িতে নিয়ে যাই তারপরে হচ্ছে তার বাচ্চাদেরকে আমি দেখি এগুলো আমাকে ইত্যাদি ইত্যাদি দায়িত্ব দিয়ে যাচ্ছে তারপর ওই দিন আপনার মানে যেদিন আর কি আপনারা ভিডিওটা দেখেন যে তাকে নিয়ে আমরা আসছি তার আগের দিন রাতে হচ্ছে সে দশটার দিকে আমাকে একটা মেসেজ করে তখন আমি মেসেজটা সিন করতে পারি না আমি একটু ফোনে বিজি ছিলাম পরে মেসেজ সিন করার পরে আমি ওনাকে ফোন দিচ্ছি ফোনে আর পাচ্ছি না সে আর লাইনে না পরে আমি রিয়াকে ফোন দিয়ে বলি তুমি একটু অফিসে যেয়ে দেখো তো ও ঘন্টা খানিক পরেই অফিসে যেয়ে আর খোঁজাখুঁজি করে তার লোকজন পায় না অনেক সময় পর আমাকে বলে তাহলে তুমি আমি কি করবো আমি কি আসবো পরে বলে কি আসো তখন আমি আমার একটা গার্জিয়ান আমি ইনফর্ম করি যে আমি অফিসে যাচ্ছি যেহেতু তার নামে আমার মামলা করা কয়েকবার মার্ডার এর হুমকি দিয়েছে সেহেতু আমি তো কাউকে না জানিয়ে তার অফিসে যেতে পারি না রিয়া বলছে তুমি কি কাউকে জানিয়ে এসছো আমি বলছি হ্যাঁ অবশ্যই আমি জানিয়ে এসছি কারণ আমার যদি কিছু একটা হয়ে যায় আমি কোথায় গিয়েছিলাম এটা জানবে না পরে আমি আর রিয়া অনেক খোঁজাখুঁজি করেছে হাতে জিল দিয়ে ওর লোকজন খুঁজে ওকে পাওয়াই যাচ্ছে না হজর রাজান পর্যন্ত আমরা খুঁজেছি পরে ওর অফিসে রিয়া আর আমি ঘুমিয়ে পড়ি সকালে খবর পাই বগুড়ার আগে কোথায় যেন এই জায়গাটার নাম ওখানে এক ফ্রেন্ডের বাড়ি গেছে রাতে অনেক কিছু বলেছে যে আমার কাছে মেয়েরা ভাইরাল হতে আসে এসে ভাইরাল হওয়ার পর আমার কাছ থেকে চলে যায় আমি কষ্ট পেয়েছি কথা অনেক কিছু বলে ঘুমিয়ে পড়েছে সকালে সে ঘুমের ওষুধ খায় চারটা এটা তো আমরা পরে জানতে পারি আমরা সঙ্গে সঙ্গে রিলিজ করাই সে তো ঘুমাচ্ছে কিন্তু আমি তো তাকে অনেক ভালোবাসি তাকে দেখে তো আমি খুব অস্থির হয়ে গেছি ওখান থেকে আমরা গাড়িতে করে নিয়ে আসার সময় ওনার অ্যাসিস্ট্যান্ট সেলিম যে ওই ভিডিওটা করে যে কোলে আর পায়ে এটা না আমি জানি না সত্যি আমি জানি না এটা তারা হচ্ছে মানে এইটা দেখাচ্ছে যে মিথিলাতা রয় তারা শীঘ্রই একটা কাগজ করবে বাংলাদেশের মানুষকে জানাচ্ছে আমরা ঠিক আছি আমার মামলাটা বল সেলিম বলছে এবার আপনি মামলায় কি করবেন এটাই তো আমরা দেখাবো আমি এমনি হেসে অসুস্থ হোক ওখান থেকে রিয়া ফোন দিল বেটার লাইফে লোক পাঠালো বেটার লাইফে ভর্তি করবে কিছু সময়ের ভেতরেই এই আলমের ঘুষ আধা ঘন্টার ভিতর ঘুষ চলে এসছে সে বিরিয়ানি খাবে পরে আমি আবার খাওয়াই দিচ্ছি রিয়ারে আর ওই পাশে বসে আমি এই পাশ দিয়ে খাইয়ে তো খুব করে বলছে আমরা কক্সবাজার যাব তখন আমি বলছি আমি যাব না দুইজন দুই ওয়াইফ কে নিয়ে এক জায়গায় এটা কিন্তু সে মেন্টালি টর্চারে কিন্তু সে সুইসাইড অ্যাটেম্প করেছে খাক চারটা খাক পাঁচটা খাক খেয়েছে তো আমি যখন বলি আমি যাব না ওরা আমাকে জোর পূর্বক কোনো কাপড় চুপুর না আমি কিন্তু নাইট ড্রেস পরাছিলাম মানে বাসে আমি যে পোশাকে ছিলাম জাস্ট একটা অন্যা ওর অফিসে চলে আসে সেটা আপনারা দেখেছেন ভিডিওতে পরে আমি আমি বলছি কোনো ড্রেস নাই কিছু নাই ওই পথেই চলে যাব যে যা হোক আমরা কিনবো পরে আমরা যাই খুব ভালো সময় আমরা যাই ঠিক আছে আমাদের ভিতরে মিউচুয়াল রিয়া বলছে তুইও থাকবি আমিও থাকবো সমস্যা নেই তোদেরকে বিয়ে পড়াই দেব কক্সবাজার যাওয়ার পরে ভালোই আমার কয়েকটা আপনাদের আগে আমি বলেছিলাম যে সে রিয়ামনির সামনে না পেছনে আমাকে ভালোবাসে তাই কিছু ক্লোজ ভিডিও নিছে আমাদের এই আলম তুমি ওকে একটু এই করো সেই করো এইভাবে কিছু ভিডিও নিছে যে মানুষকে দেখাবে তারপরে হচ্ছে আপনার এই ভালো সময় পার করতে করতে ওই যে আপনাদেরকে ভিডিও গুলো আমি দিয়েছি ইন্টারভিউ ওইটা বারবার আলমকে দেখায় আর উত্তেজিত করে আমাকে মার খাওয়া। বুঝতে পেরেছেন একপর পর্যায়ে আমি মারের ভয় আমি দৌড়ায় পালাতে যে আমি তখন ওর অ্যাসিস্ট্যান্ট সেলিম আমাকে কোলে তুলে ওর রুমে নিয়ে যায় নিয়ে আমাকে জোর পূর্ব আমার কাছ থেকে স্ট্যাম্পে সই নেয় আমি যেন মামলাটা তুলে নিই তা না হলে আর মার্ডার তো করতে পারছে না কারণ সবাই তো জানে যে আমি ওদের সাথে আছি অবশ্যই আপনারা সবাই জানেন যদি কোনো মার্ডার টাডার করে ফেলে এটা ক্ষতি করে তাহলে তো দায়ভার আলমের উপরেই যাবে এই জন্য একটা স্ট্যাম্পে সই দিছে আমি তখন আমার ইজ্জত বাঁচানোর জন্য আমি স্ট্যাম্পে সই দিয়েছি এখন ওখানে তারা কি কি লিখবে না কি করবে আমি আদ জানি না আর আমার উপরে যে টর্চারিং আমাকে নামিয়ে দিয়ে বলছে আমার একটা এফডিআর আছে এফডিআর এর নমিনি হচ্ছে আলো আমার অ্যাকাউন্টের নমিনি ওর দুই মেয়ে আর এফডিআর এর নমিনি হচ্ছে আলো হিরো আলম আমি যখন এফডিআর টা করি তখন ও আমাকে নিজে হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় ওর আইডি কার্ডের সেটার স্ক্রিনশট আছে আমার কাছে ভিডিও কলে ছিল যে আমার নামই তুমি দিবা প্রথমে বলে এফডিআর টা ওর নামে আমিসিকে কি আপনারে এখন পর্যন্ত আমাকে ই দিচ্ছেন আমি এতগুলো টাকা আপনার নামে এফডিআর করব আগে সব ঠিক হোক পরে ওইটা নমিনি এটাই হচ্ছে রিয়ার জল আমি বলতে চাচ্ছি না সব কথাই কি আমি মিডিয়ায় বলবো পরে হচ্ছে রিয়া মনি এতদিন দেখেন ভাই আমি যদি আলোমের পিছনে দশ টাকা খরচ করি আপনারা আমি কি আলমের সাথে নেচি ইনকাম